নমস্কার বন্ধুরা, welcome to all of you ARKA'S VISION. ARKA'S ভিশনে সবাইকে স্বাগত। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এবং এরকম আরও কিছু ভিডিও পরপর আসবে, যে ভিডিওগুলোতে জ্যোতিষ চর্চা বা astrology তে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো থাকে আমাদের, তার কোথায় কি ভালো মন্দ, কোনটা শুভ ফল কোনটা অশুভ ফল, তার কি রেমিডিজ, এগুলো নিয়ে বলতে এসেছি। যেমন আজকের আমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে তিল তত্ত্ব, অর্থাৎ শরীরে যে আমাদের তিল হয়, সেই তিল কোথায় থাকলে ভালো হয়, কোথায় থাকলে অশুভ ফল দেয়, তার রেমেডি কী, এইগুলো নিয়ে আজকে বলতে এসেছি। মূল ভিডিওটাতে যাওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে প্রেস করে রাখো, অল বাটনটাকে, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সেই ভিডিওটা তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছায়। এছাড়া কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, শেয়ার করবে, এবং এই ভিডিওতে বলা কথাগুলোর পরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে যায় সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে করবে, আমি আমার মতো যথাসাধ্য তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক। তিল, শরীরে তিল এমন একটা জিনিস বলা হয় যে এটা অ্যাকচুয়ালি যদি খুব সাদামাটা বৈজ্ঞানিকভাবে জানাই তাহলে হচ্ছে অনেকগুলো কোষ এক জায়গায় যদি জমা হয়ে যায় তাহলে তারা ঘন একটা রং আসে। কিছু তিল হয় কালো, কিছু তিল হয় লাল। এই লাল এবং কালো তিলগুলোর মধ্যেও কোনোটা হালকা হয়, কোনোটা গোলাপি হয়, কোনোটা দেখা যায় খুব কালো হয়, কোনোটা হালকা কালো হয়। তো এই ধরনের কোন তিলগুলো শরীরে কোথায় কি থাকলে তা ভালো এবং তা মন্দ তা আমি বলতে এসেছি। তিল জিনিসটা কালোই হোক বা লাল, ছেলেদের ডান দিকে এবং মেয়েদের বাঁ দিকে থাকাটা সবসময় শুভ বলে ধরা হয়, একমাত্র হাতের তালু ছাড়া। বিশেষ করে বাঁ হাতের তালু। বাঁ হাতের তালুতে তিল থাকা একদমই শুভ লক্ষণ নয়। এক্ষেত্রে দেখা যায় কি যে হাতের বিভিন্ন যে পজিশনগুলো আমাদের রয়েছে, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, শুক্র, মঙ্গল, এই ধরনের জায়গাগুলোর উপরে যদি হাতে কোথাও তিল থাকে বাঁ হাতে, তাহলে অবধারিতভাবে সেই জায়গায় সেই গ্রহটা এফেক্টেড হবেই হবে, হবেই হবে। যেমন ধরা যাক যদি বৃহস্পতির ক্ষেত্রে এই তিল বৃহস্পতির পজিশনে কোথাও থেকে থাকে, তাহলে সেই মানুষের, সে পুরুষ হোক বা নারী, তার দেখা যায় অর্থকষ্টে তাকে প্রচণ্ড ভুগতে হয়, তার কোনো না কোনো বড় অর্থের ক্ষতি হয়ে যায়। যদি দেখা যায় যে আয়ুরেখার ওপর তিল এসে পড়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাক্সিডেন্ট তো হবেই হবে, আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে মৃত্যু হতে পারে। এই জিনিসগুলো যেগুলো বলছি একটু মিলিয়ে দেখে নেবেন।
তো প্রথমে বলি যে এই যে তিল বিভিন্ন জায়গায় থেকে থাকে, কপাল থেকে যদি আমরা শুরু করি, বাঁ হাতের তালুটা নিয়ে প্রথম কয়েকটা জিনিস বলে দিলাম, এরপর কপাল থেকে শুরু করছি। কপালে যদি ছেলেদের ডান দিকে অথবা মেয়েদের বাঁ দিকে তিল থাকে, তাহলে সেই তিলকে ভাগ্য উৎপন্নকারী, অর্থাৎ ভাগ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ধরা হয় যে তা অত্যন্ত শুভ। ছেলেদের ডান দিকে থাকলে ছেলেদের কেরিয়ার খুব ভালো হয়, তাদের বিদেশ যাত্রার সুযোগ থাকে। আর মেয়েদের যদি বাঁদিকে থাকে তাহলে তাদের দেখা যায় যে স্বামী, সন্তান এবং তাদের কেরিয়ারে উন্নতি সব দিক থেকে খুব ভালো হয়। কপালের মাঝামাঝি যদি লাল তিল থাকে, কপালের একদম মাঝখানে যদি লাল তিল থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা সবসময় উঁচুর দিকে মানে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে এগিয়ে যায় এবং তাদেরকে কোনো রকম কোনো কী বলবো লক্ষ্য থেকে সরানো যায় না। আবার অনেক মানুষের মাথার ভেতরে চুল থাকে, দেখা যায় যে মাথার চুলটা সরালে বা অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো কারণে যদি চুল কেটে ছোট করা হয়, ন্যাড়া করা হয়, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে, তো তিল অনেকের চোখে পড়ে। মাথায় যদি তিল থাকে, বিশেষ করে ব্রহ্মস্থলে, তার উন্নতি কেউ আটকাতে পারবে না, তার উন্নতি অবধারিত হবেই হবে এবং সে কোনো না কোনো সরকারি হোক বা বেসরকারি হোক বা দেশের হয়ে কোনো না কোনো খুব উচ্চ পদে, উচ্চ জায়গায় সে আসীন থাকবে। সে খেলাধুলায় হোক, সিনেমা হোক, রাজনীতি হোক বা প্রশাসনিক কোনো স্তরে হোক, তার খুব নাম হয় এবং সে অনেক উঁচুতে যায়, অনেক দূরে যায়। যদি দেখা যায় মেয়েদের নাকের বাঁদিকটা যে ফুটো আছে, বাঁদিকের ফুটোর ওপরের অংশে তিল হয়, তাহলে সেই মেয়ে বা মেয়েদের কি হয়, সেই মেয়েদের ভাগ্য খুব ভালো হয়, খুব সুপ্রসন্ন ভাগ্য হয়। তারা বাবা মার জন্য খুব করে, তারা বাবা মার প্রতি খুব লয়াল থাকে, স্বামী স্ত্রীর প্রতি খুব, স্বামীর প্রতি, তার সন্তানের প্রতি, মাফ করবেন স্বামী স্ত্রী বলেছি, স্বামীর প্রতি, সন্তানের প্রতি, শ্বশুরবাড়ির প্রতি খুব লয়াল থাকে এবং এই ধরনের মেয়েকে নিয়ে সবাই খুব সুখী হয় এবং এরা খুব ভালোবাসা পায়। ছেলেদের যদি নাকের ডান দিকে এই তিল থেকে থাকে তাহলে কি হয়, নাকের ডান দিকের তিলটা ছেলেদের কেরিয়ারটাকে কি করে, কেরিয়ারটাকে একটা সামঞ্জস্যপূর্ণভাবে এগিয়ে নিয়ে চলে। যদি গলায় তিল থাকে, গলায় তিল থাকলে সেই মানুষ অত্যন্ত সুরেলা মানুষ হয়, তার কণ্ঠ খুব ভালো হয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে গলায় তিল থাকলে তাদের সুরের উপর দখল খুব সহজে আসে, খুব তাড়াতাড়ি আসে। যদি দেখা যায় যে বুকের মাঝখানে লাল তিল হয়, তা অত্যন্ত শুভ। বুকের মাঝামাঝি অংশে যদি লাল তিল হয় তা অত্যন্ত শুভ। তারা সেই সব মানুষেরা ভীষণ রকমভাবে অর্থ উপার্জন করেন এবং যে কোনো মানুষের কাছে তারা খুব জনপ্রিয় হয়ে ওঠেন।
যদি দেখা যায় কালো তিল হয়, তাহলে কালো তিল সেক্ষেত্রে কী হয়, কালো তিলকে দেখতে হবে যদি সেটা উঁচু না হয় থাকে, অর্থাৎ তিলটা যদি এমন হয় যে হাত দিলে বোঝা যাচ্ছে না অথচ একটা দাগ বোঝা যাচ্ছে, তাহলে সেই তিল ঠিক আছে, সেই তিল ভালো, কালোই হোক বা লাল হোক সেই তিল ভালো। কিন্তু যদি এমন হয় তিলটা উঁচু হয়ে রয়েছে বুকের থেকে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় তাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। কখনো ফুসফুস বা হার্টের বিভিন্ন রকম সমস্যা, এ ধরনের বিভিন্ন সমস্যা তাদের সম্মুখীন হতে হয়। যে নারীর বুকের ডান দিকে তিল থাকে সে অনেক কন্যা সন্তানের জন্ম দেয়। আর পুরুষদের যদি বাঁ দিকে তিল থাকে তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কী বলে তারাও কন্যা, তাদেরও ঘরে কন্যা সন্তান আসে। আবার ঠিক উল্টোটা হলে দেখা যায় পুত্র সন্তানের সম্ভাবনা বেড়ে যায়। যে নারী বা পুরুষ উভয়ে যদি চলার সময় ভূমিতে কম্পন হয়, অর্থাৎ প্রচুর শব্দ হয়, তবে তাদেরকে সারা জীবন ধরে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়। পুরুষদেরকে যদি বাঁ পায়ে তিল থাকে, বাঁ পায়ের তলার দিকে বা তেলের দিকে, বিশেষ করে বাঁ পায়ের তেলের দিকে যদি তিল থাকে, বাঁ পায়ের দিকে যদি তিল থেকে থাকে, তাহলে দেখা যায় তাদের চাকরি বাকরির ক্ষেত্র নিয়ে ভীষণ সমস্যা ফেস করতে হয়। প্রচুরবার চাকরি চেঞ্জ করতে হয় এবং চাকরির স্থল খুব একটা সুখের হয় না, তাদেরকে খুব স্ট্রাগল করতে হয়, কেরিয়ারে উন্নতিও খুব সমস্যার হয়। একটু আগে যে কথাটা বললাম যে চলার সময় যদি হাঁটার সময় যদি শব্দ হয় বা ভূমিতে কম্পন হয় তাহলে তা ভালো লক্ষণ নয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা কী হয়, তার স্বামীর সঙ্গে কখনো বনিবনাত হয় না এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তাকে বলা হয় স্বামীঘাতিনী, অর্থাৎ তার হাত দিয়ে এরকম কোনো বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারে। মেয়েদের যদি বাঁ পায়ে তিল থাকে এবং তা যদি লোমযুক্ত হয় এবং পায়ে যদি শিরা বেরিয়ে থাকে, তাহলে তার ভাগ্যে অবধারিতভাবে দাসীবৃত্তি করে খাওয়া, অর্থাৎ তাকে দাসীবৃত্তি করতে হবে, এটা একদম ধরাবাঁধা থাকে। একটু আগে আরও বলেছি যে হাতের তালুতে, বিশেষ করে বাঁ হাতের তালুতে যদি তিল থাকে এবং তা যদি বিভিন্ন যে গ্রহ নক্ষত্রের পজিশনগুলো তাকে খর্ব করে, অর্থাৎ সেই জায়গায় গিয়ে তিলগুলো হয়, তাহলে সেক্ষেত্রে তা অধিকাংশ ক্ষেত্রে তা খারাপ ফলই দেয়। একমাত্র ডান হাতের মাঝখানে যেখান দিয়ে কোনো রেখা পাস করছে না, অর্থাৎ যে মূল রেখাগুলোকে দেখে হস্তরেখা বিচার হয় সেরকম কোনো রেখা যাচ্ছে না, আয়ু রেখা, ভাগ্যরেখা এরকম কোনো রেখা যাচ্ছে না, এবং হাতের মাঝামাঝি যদি কোনো তিল হয়, বিশেষ করে মেয়েদের, সে হাতটা মুঠো করলে যাতে সেই তিলটা দেখা না যায়, তাহলে জানবেন সেই মেয়ে অবধারিতভাবে উন্নতি করবেই করবে এবং তারা খেলাধুলা বা জীবনে যে ক্ষেত্রেই যাক তাদের একদম ভাগ্য তাদের সঙ্গে নিয়ে তাদের শীর্ষস্থানে পৌঁছে দেবে। একদম এই কথাটা বেদবাক্য বলে ধরে নিন।
আর যদি দেখা যায় ছেলেদের ক্ষেত্রে পিঠে বা বুকের কাছে যে ডান দিকে যদি তিল বা জরুল থাকে, তাহলে তাদের বিদেশ যাত্রার সম্ভাবনা অনেক থাকে। ডান হাতে যদি জরুল থাকে তাহলে দেখা যায় যে সেক্ষেত্রে তার কেরিয়ারের উন্নতি খুব ভালো হয় এবং তার বিদেশ যাত্রা একটা বিশাল যোগাযোগ থাকে। তো কী করবেন, তিলগুলো যে এই যে হাতের তালুতে তিল যেটা খুব খারাপ জিনিস, সেটা কি করা উচিত? সাদা চন্দন, শ্বেতচন্দনের সঙ্গে যদি একটু তুলসী পাতা, নর্মাল যে সাধারণ তুলসী পাতা, কৃষ্ণ তুলসী নয়, সাধারণ যে তুলসী পাতা হয়, সেই তুলসী পাতা রস মিশিয়ে ওই তিলের উপর দিয়ে রাখুন। তিলের উপর দিয়ে রাখুন, বেশ কিছুক্ষণ রাখার পরে নিজে থেকে যা পড়ে যাবে সরে যাবে, ঠিক আছে, কিন্তু ওই তিলের উপর দিয়ে রাখুন, ওই তিলকে শান্ত করে তার খারাপ যে এফেক্টগুলো সেগুলো কাটিয়ে দেয় এই রেমিডিটা। এটা করে দেখুন। যে সমস্ত মেয়েদের চিবুকে, ঠোঁটের পাশে, ঠোঁটের ওপরের দিকে তিল থাকে, তারা সাধারণত দেখতে খুব সুন্দর হয়, আকর্ষণীয় হয়, তাদের ব্যক্তিত্ব খুব আকর্ষণীয় হয় এবং এরা জীবনে খুব সাফল্য পায় এবং এদের স্বামী সন্তান এদের খুব খুব ভালো থাকে। এদের সঙ্গে স্বামী সন্তানের সম্পর্ক খুব ভালো থাকে। আজীবন এরা স্বামী সোহাগিনী হয় এবং স্বামীর জন্যে এদের নিজেদেরও কেরিয়ারে উন্নতি হয় এবং স্বামীরও কেরিয়ারে উন্নতি হয়। তো বন্ধুরা, এই তিল নিয়ে এই কিছু কথাবার্তা আমি বলছি, এটা ভালো করে মন দিয়ে শুনবে এবং যে রেমেডিগুলো বলছি সেই রেমেডিগুলোকে ফলো করবে, অবশ্যই ভালো ফল পাবে। যে সমস্ত মেয়েদের বাঁচকের পাতায় তিল আছে বা চোখের ভুরুর কাছে তিল আছে, তাদের খুব ভালো বিয়ে হয়, খুব ভালো ঘরে তাদের বিয়ে হয়। এই সূত্রে আরেকটা রেমেডি বলে রাখি, যাদের এই বিভিন্ন অশুভ জায়গায়, বিশেষ করে হাতের তালুতে তিল আছে, তারা কি করবেন, তারা এই রেমেডিটা ফলো করবেন। সকালবেলা উঠে ব্রাশ করার পরেই 5টা কালো তিল খেয়ে নেবেন, তো এতে খুব উপকার হবে। আর ওই যেটা বললাম, তুলসী রসের সাথে শ্বেতচন্দন বেটে হাতে লাগাবেন, খুব ভালো হবে। তিল সম্বন্ধে যে কথাগুলো আজকে বললাম, এই পর্বের জন্য আপাতত এইটুকু থাক। পরের পর্বে আমি আরও কিছু তিলতত্ত্ব নিয়ে কথাবার্তা বলবো, কারণ তিলতত্ত্ব একটা বিরাট শাস্ত্র, এটাকে সামুদ্রিক শাস্ত্র বলে। তো এই সম্বন্ধে আরও কিছু কথাবার্তা নিয়ে আমি পরের পর্বে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবান সবার মঙ্গল করুক। রাধে রাধে।